আল্লাহ কুল্লুমান আলাইহা ফান, দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? কুল্লুমান আলাইহা ফান, সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা রাব্বুহু যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহ পাকের তোমাদের জালালের যে নিদর্শন এগুলি থাকবে। ধরে কোন সুবহানাল্লাহ। হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার রব্বুল আলামিন সেই দিন বিচারক হয়ে যাবে। সমস্ত নবীরা বলতে থাকবে নাফসি নাফসি, আপনার নবী আমার নবী দোকানে হাত বাড়াইয়া দিবে, নবীজির হাত একটা মাসিকে আর একটা মাগরিবে চলে যাবে। নবীজি বলবে, আল্লাহ এই উম্মতকে বাঁচাইবার জন্য আমার হুসাইন কারবালার ময়দানে রক্ত দিয়েছে, এই উম্মতকে বাঁচাইবার জন্য আল্লাহ আমি বহুদের ময়দানে রক্ত দিয়েছি। সুবহানাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো বলেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে খুশি স্বয়ং রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। কি বলেন, ঠিক কিনা? নবীর পিছে নামাজ পড়লে কিরকম হইতো, কি বলেন, ভালো লাগতো কিনা? সেই নবী হাশরের ময়দানে উম্মতকে ধরাইবে। আমার আল্লাহ বলবে, বন্ধু আপনি আর কাঁদবেন না। আমার নবী বলবে, আল্লাহ আমি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন না খায়া ফাতেমার বাড়িতে গিয়েছি। ফাতেমার ঘরের দরজাগুল, ফাতেমা বললো, বাবা এমন একটা কাপড় পরেছি, মাথা রাখলে পাও রাখতে পারি না, পাও রাখলে মাথা রাখতে পারি না। ও বাবা মাথার পাগড়ি একটু ঘরের ভিতরে দিন। আমার নবী মাথার পাগড়ি ঘরের ভিতরে দিলেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব যখন পাগড়ি দিলেন, ফাতেমা সমস্ত বুড়িরা ডাকিয়া পর্দা করে নবীর সামনে এসে কাঁদতেছে, ও বাবা মেয়ের কথা মনে হয়েছে এই জন্য আজকে আসছেন। হাসান হুসাইনের কি খবর জানেননি? না জানি না। হাসান হুসাইন তিন দিন হয়েছে না খাইয়া আছে, আমি ফাতেমা চুলায় আগুন ধরে না। আল্লাহ পাকের প্রিয় হাবিব কও, ও মা তোর খবর তো তুই কইলি, তোর বাবার খবর তো তুই নিলি না। ফাতেমা গো বাবা কি খবর নিব, সহ্য তো হয় না, এই জন্য কাঁদতেছি। আমি নবীও তো আমার উম্মতের জন্য আজকে সাত দিন পর্যন্ত না খায়াছি। আল্লাহু এই নবীর উম্মত হতে পেরে আপনারা খুশি না বেজার? আর হুজুর বলেন, খুশি না বেজার? বিশ্বাস হয়নি, নবী যে না খায়া থাকতেন বিশ্বাস হয়নি। সহি হাদিস, জয়ী হাদিস না, জয়ী যেটা দুর্বল হাদিস, সহি হাদিস। আমার নবী দুপুরবেলা বাড়িতে বাড়িছে, নবীজির ফেড়ে খিদা, এত খিদা, যন্ত্রণা ভালো লাগে না। এমন সময় আবু বকরের সঙ্গে দেখা, আবু বকর দুপুরবেলা কই যাও, এখন তো মসজিদে আজান হয় নাই। আবু বকর বলে, হুজুর ক্ষুধার যন্ত্রণা করেছিলাম, আর ভালো লাগে না। নবীরও ক্ষুধা, আবু বকরেরও ক্ষুধা। এখন নবীকে একটা কাজ করো কি, চলো উমরের উমরের দিকে যাই, উমরের বাড়িতে যাই। উমর আসতেছে বাড়ি থেকে, রাস্তায় দেখা। উমর কই যাও হুজুর, ক্ষুধার যন্ত্রণা ভালো লাগে না। আল্লাহ পাকের প্রিয় হাবিব আবু বকর উমর তিনজন একত্র হইয়া কয়, এখন কি করা যায়, কোন দিকে যাওয়া যায় চিন্তা করতেছে। করতে করতে কয়, একটা কাজ করো, তোমাদের এক সাহাবী ভাই আছে, আমার সাহাবী, সে হলো হুজাইফা। নাম কি? হুজাইফার বাড়িতে যাইয়া দেখি কি অবস্থা। এই হুজাইফা আসুনি বাড়িতে? হুজাইফার স্ত্রীকে, হুজুর আমার স্বামী তো গরিব মানুষ, খেজুর বাগানে কাজ করতেছে, ইহুদির খেজুরের বাগানে, হুজাইফারে খবর দাও। হুজাইফা তাড়াতাড়ি কয়েকটা খেজুর নিয়ে আইছে, আয়া নবীর হাতে দিছে। আল্লাহ পাকের প্রিয় হাবিব, আপনি কি খাইবেন, খাইছেন কিনা, কোন সময় আসছেন আমার বাড়িতে, গরিবের বাড়িতে, কিভাবে তাশরিফ দিলেন? আল্লাহ পাকের প্রিয় হাবিবের ভাইয়া মনে আসমানের চাঁদ পেয়েছে। সাহাবীরা নবীকে কত ভালোবাসতো, কত মহব্বত করতো। আল্লাহ পাকের প্রিয় হাবিবকে না না বসবো না, আমি থাকবো না, এখানে বসার জন্য আসি নাই। হুজাইফা কয়, না হুজুর তাড়াতাড়ি আমি একটু আপনার জন্য একটু আয়োজন। আয়োজনটা কি সহিহ হাদিসের বর্ণনা। একটা বকরির বাচ্চা জবাই করছে, পরে এটা রান্না করছে, কতগুলি রুটি বানাইছে, আল্লাহ পাকের প্রিয় হাবিবের সামনে আইনা দিছে। নবীজি খাই না, নবীজি চোখের পানি ফেলায় কান্দে। আল্লাহ পাকের প্রিয় হাবিবের সাহাবী আবু বকর উমর কয়, নবী গো আপনি কাঁদতেছেন কেন, খান না? জীবন তো এইভাবে কাঁদতে দেখি নাই। ও কাঁদতেছি কারণ আছে, আমার মা ফাতেমা হাসান হুসাইনকে থই আমি নবী খাইতে পারি না। আল্লাহ পাকের প্রিয় হাবিব হাসান হুসাইনকে ভালোবাসা কি বাসে না? ইমাম হুসাইনকে যারা কারবালার ময়দানে শহীদ করেছে, এরা হলো নামের মুসলমান, এরা কোনো কামের মুসলমান না। তাড়াতাড়ি ইমাম হুসাইনকে কারবালায় নিয়ে আসো, তাড়াতাড়ি জব করো, কল্লা আলাদা করো, আসরের নামাজ করব, সময় চলে যাচ্ছে। এই অবস্থা ইমাম হুসাইনকে কোনো কথা তারা বলতে দেয় নাই, ইমাম হুসাইনের কথা রাখে নাই। বলছিল তোমরা আমার কাছে বায়াত হবে, ইয়াজিদকে বলেছিল। ইয়াজিদকে না না, তুমি ইয়াজিদের নামে খুতবা দাও হুসাইন, না দিলে তোমার কল্লা আলাদা হয়ে যাবে। ইমাম হুসাইন বলেছিল মাথা চলে যাক, কল্লা চলে যাক, যাক সমস্যা নাই, আপত্তি নাই, বাতিলের কাছে মাথা নত করবে না। কি বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন জীবন দিয়া দিলেন, বললেন না না তারা রে, জীবন যদি চলে যায় তারপরেও জীবন চলে যাক, কিন্তু বাতিলের কাছে মাথা নত করিও না। কি বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? ইসলাম হলো মানবতার ধর্ম, ইসলাম হলো কল্যাণের ধর্ম, ইসলাম হলো না খায়া থাকার এই ট্রেনিং দেওয়ার ধর্ম। ইসলাম মারামারি শিক্ষা দেয় না, ইসলাম বোমাবাজি শিক্ষা দেয় না, ইসলাম হিংসা শিক্ষা দেয় না, ইসলাম অহংকার শিক্ষা দেয় না, ইসলাম দেমাগ শিক্ষা দেয় না। আমার নবী না খায়া রইলেন, হুসাইন আল্লাহর নবী, আমি একটু তরকারি আপনার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে আসবো, আপনি খান। মারহাবা কোন। ও বন্ধুরা, হাশরের ময়দানে প্রিয় নবী এইভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ আমার ফাতেমা না খায় রয়েছে, হুসাইন কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছে, আল্লাহ গো এই রক্তের বিনিময়ে আপনি আমার উম্মতের মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নবী চাই কি চাই না? আমরা আহলে বায়াত চাই কি চাই না? না নবী চাই আহলে বায়াত চাই না? কি বলেন? নবীর দরকার আছে, আহলে বায়াতেরও দরকার আছে। এইভাবে সিস্টেম চলে আসছে, নাকি অন্যভাবে আসছে ইসলামটা? ইসলামটা আবার নবীর হাতে হাত রেখে আবু বকর সিদ্দিক মুরিদ হয়েছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনি নবীর হাতে যারা বায়াত হয়েছে তারা আমি আল্লাহর কুদরতি হাতে বায়াত হয়েছে। মারহাবা বলেন। আবু বকরের হাতের উপর উমরের হাত, তারপরে উসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলার হাত, তারপরে আলীর হাত, এইভাবে তারা নবীর কাছে বায়াত হয়েছে, মুরিদ হয়েছে। মারহাবা কোন। আল্লাহ পাকের প্রিয় হাবিব দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা তিনি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আবু বকর সিদ্দিকের মাধ্যমে গোটা পৃথিবী চলেছে, তিনি পর্দা নেওয়ার পরে ওমরের মাধ্যমে চলেছে, তারপরে হযরতে উসমানের মাধ্যমে, তারপরে আলীর মাধ্যমে। কি বলেন ঠিক কিনা? যখন তারা বিদায় হয়ে গেল, এই জমিনের মধ্যে আসলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই জমিনে আল্লাহর ওলিরা আসছে। কি বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশকে বলা হয় ওলিয়া উলিয়ার দেশ। এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন সন্দেহ আছে? ওলি নিয়ে আমরা বাঁচবো, ওলি নিয়ে আমরা মরবো। কি বলেন ঠিক কিনা? কোরআনে ওলিদের কথা আছে না নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান করে দিলাম, ওলিদের কোনো ভয় নাই, ওলিদের কোনো চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী বিদায় হজ্জের ভাষণ দিতেছে, এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম একখানা আয়াত নিয়ে আসলেন। সকলে আমার সঙ্গে বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মারহাবা কোন।
ইসলাম আজ থেকে পরিপূর্ণ হয়ে গেছে। এখন আর ঝগড়া ফাসাদ নাই, মারামারি নাই। আল্লাহ পাকের প্রিয় হাবিবের জীবনীতে দেখা যায় তেষট্টিটা যুদ্ধ তিনি করেছেন। কয়টা করছেন? অনেকটি পরিচালনা করছেন, অনেকটির মধ্যে নিজে হাজির হয়েছেন। আজকে ইসলাম সুন্দর মক্কা মদিনায় কায়েম হয়ে গেছে। হ্যাঁ, কাবা শরীফের ভিতরে নামাজ পড়লে এক রাকাতে এক লক্ষ রাকাতের নামাজের সওয়াব হয়। মারহাবা কোন। মদিনা মসজিদ নববীতে নামাজ পড়লেন এক রাকাতে পঞ্চাশ হাজার হাজার রাকাতের সওয়াব হয়ে যায়। আল্লাহ পাকের প্রিয় হাবিবের সিস্টেম কত সুন্দর, মদিনার ইসলাম কায়েম হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে। নবীজি বলেন, ওমর রে, আমার আবু বকর কই? আবু বকরকে নিয়ে আসলেন। আবু বকর তুমি কাঁদতেছো, ব্যাপার কি? আবু বকর গো নবী গো, আমি যে কান্দি, আপনি আজকে যে ভাষণ দিয়েছেন বিদায় হজ্জের ভাষণের পরে আমার মনে হয় আপনি থাকবেন না, আমার রাডারে ধরা পড়ে গিয়েছে। আল্লাহ পাকের প্রিয় হাবিব বললেন, এই আবু বকর, এই দুনিয়ার মধ্যে অনেক বড় বড় নবী রাসূল আল্লাহ পাঠাইলেন, কেউ থাকলেন না, আমিও থাকবো না, তবে আমি চলে যাব। যাওয়ার আগে আমি একটা সিস্টেম করে দিয়ে যাব। আমি যখন থাকবো না তুমি রাষ্ট্র পরিচালনা করবে, তুমি যখন থাকবে না ওমর করবে রাষ্ট্র পরিচালনা, ওমর যখন থাকবে না তখন উসমান জি নুরাইন করবে, উসমান জি নুরাইন যখন থাকবে না এই জমিনে তখন আলী রাষ্ট্র পরিচালনা করবে। যখন আলী চলে যাবে এই জমিনে আউলিয়া কেরাম আসবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আউলিয়া কেরামকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না?